রাস্তা তৈরির দু বছরের মধ্যে বেহাল অবস্থা। শিলচর থেকে খলিল বাগান হয়ে ডলু যাওয়ার সড়কটি তৈরির বছর দুয়েকের মধ্যেই বীভৎসরূপ ধারণ করেছে। এর জেরে দুর্বিষহ দুর্ভোগ পোহাচ্ছেন লোকজন। সড়কটিতে অসংখ্য পুকুরের মতো বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এ নিয়ে ঠিকাদার দীপঙ্কর দেবের কাজের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় লোকজন। তারা জানান, সড়ক তৈরির কাজ চলাকালীন বার কয়েক কাজের গুণগত মান নিয়ে সরব হলেও কোনো কর্ণপাত করেনি ওই ঠিকাদারের লোকজনরা। অত্যন্ত নিম্নমানের কাজের দরুনই বর্তমানে বেহাল হয়ে পড়েছে সড়কটি। সরকারের কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত সড়কটিতে মোটা অঙ্কের দুর্নীতির সাক্ষ্য দৈন্যদশাময় সড়কটি।
নাম তো শিবম, শিবম, শিবম বাউরি।
হ্যাঁ, শিবম কি বাসা কোন জায়গায়?
বাসা তো সামনে।
ওই যে রাস্তাটা কাজ কতদিন হয়েছে রাস্তা কাজ, রাস্তা বানার কে করছে জানো নি?
দুই বছর হয়ে গেছে মোর। না, এগু জানি না।
এই যে ভাঙছে যে, এটাকে তারা রিপেয়ারিং করে না নি?
না, এখন তো বর্তমানে রিপেয়ারিং কাম শুরু হয়েছিল, আবার বন্ধ হইয়া গেছে কিছু।
এটা কে মানে কতদিন থেকে এরকম অবস্থা রাস্তার?
মোটামুটি তিন মাস।
এত তোমরা সমস্যা হয় না রাস্তা চলাচল করতে?
হয় হয়।
হুম, এটা কোন রাস্তা গো তো?
এটা তো খরিল টিপ পাথর টিলা ডলু।
এটা কি আর ডলুবার হয় না নি?